হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Joyas video-র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম বার্ষিক পরীক্ষা বিষয় বাংলা শ্রেণী চতুর্থ, অর্থাৎ চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে একটি নমুনা প্রশ্ন। সময় সব সাবজেক্টের জন্যই একই থাকে। এক নম্বরে বলেছে কবি ও কবিতার নামসহ বীরপুরুষ কবিতাটি লেখো। এখানে তোমাকে বলে দিতে পারে কবি ও কবিতার নামসহ দশ লাইন, বা বলে না দিলেও দশ লাইনে লিখে, এটা দশ লাইন বলে দিবে, এখানে কিন্তু আমি বলিনি। নিচে প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো পাঁচটি। ক নাম্বার হলো সর্দারজিকে চেনা যায় কি দেখে। এখানে মান অনুসারে বুঝতে হবে এটা কি সংক্ষিপ্ত প্রশ্ন না বর্ণনামূলক প্রশ্ন। এটা যদিও উল্লেখ নাও থাকে, সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, তাহলে নিজে থেকেই মার্ক দেখে বুঝতে হবে। এখানে একটা প্রশ্নের জন্য দুই দুই করে, তার মানে এটা অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন। কাজলা দিদি কোথায় গেছে? গোয়ালদি মসজিদ কি জন্য বিখ্যাত? সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? বেয়ারারা কোথায় পালালো? পাহাড়পুরে কত বছর আগে কারা থাকত? হজরত ওমর রাদিয়াল্লাহুর কোথায় জন্মগ্রহণ করেন? এখানে সাতটা দেওয়া আছে, ওখান থেকে যে কোনো পাঁচটা। সিরিয়াল বাই লিখতে হবে এমন কোনো কথা নেই, কোনো পরীক্ষাতে সিরিয়ালভাবে লিখতে হবে এমন কোনো কথা নেই। যেটা পারি, যেটা ভালো পারি সেটাই আগে লিখব। নিচে রচনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে বলে দিয়েছে রচনামূলক প্রশ্ন, তার মানে এটি একটু বর্ণনা করেই লিখতে হবে। এখানে বলেছে পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে? পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে? খ নাম্বারে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে, এই কথা বলে কি বোঝানো হয়েছে? এখানে হয়েছে একার হবে। লোকশিল্প জাদুঘর কেন দরকার? বীরপুরুষকে সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? বাংলা লিপি, এটা এখানে লিলি আসছে, এটা হবে যে লিপি। বাংলা লিপি কিভাবে এলো? এটা লিপি। হজরত ওমর রাদিয়াল্লাহুর বিচার ব্যবস্থা কেমন ছিল? হজরত ওমর রাদিয়াল্লাহুর বিচার ব্যবস্থা কেমন ছিল? এটা লিপি।
লিপি। হজরত ওমর রাদিয়াল্লাহুর বিচার ব্যবস্থা কেমন ছিল? এরপরে হলো চার নাম্বার। চার নম্বরে সাধারণত এতগুলো শব্দার্থ দেয় না, যে কোনো পাঁচটা দেবে, মানে সাতটা থেকে পাঁচটা লিখতে বলবে দশ নাম্বার, কিন্তু আমি এখানে দশটাই দশ নাম্বার দিয়েছি। নিচে প্রশ্নগুলোর অর্থ লেখো। স্টানাভাবে সোহাগ, স্থাপত্য, লোকশিল্প, ঝোড়াদিঘি, টকবগিয়ে, বিহার, প্রাণকেন্দ্র, বঙ্গলিপি, এটা বাঙ্গলিপি নয়, বঙ্গলিপি, কুস্তিগির, পাট, বিলিতি। এগুলো দিয়ে শব্দার্থ, মানে শব্দগুলোর অর্থ লেখা মানে হলো শব্দার্থ লেখা। পাঁচ নম্বরে বলেছে বিপরীত শব্দ লেখো, যে কোনো দশটি। এখানে দিয়েছে নতুন, ভিতর, আরম্ভ, আনন্দ, মিষ্টি, ভয়, সকাল, দূরে, শিক্ষক, প্রাচীন, বিলুপ্ত, আলো। সাধারণত প্রাইমারি স্কুলের প্রশ্ন প্যাটার্নে দেখবে বিপরীত শব্দ দেবে যে পাঁচটা, পাঁচটার জন্য পাঁচ নাম্বার। আমি এখানে দশটা দিয়েছি, মানে বেশি করে প্র্যাকটিস করার জন্য এগুলো দেওয়া। উপযুক্ত শব্দ বাছাই করে নিচের বাক্যগুলো শূন্যস্থানে পূরণ করো। মানে উপরে কতগুলো শব্দ দিয়ে দিয়েছে সেগুলো থেকেই নিচের শূন্যস্থানগুলো পূরণ করো। উপরে দিয়ে দিয়েছে বৃথা, আলিঙ্গন, অভ্যর্থনা, একরত্তি, ঠাটা আলো। আমার চোখে ড্যাশ ঘুম নেই, এত ড্যাশ চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই ড্যাশ করে থাকি, তাদের ড্যাশ অনেক ভালো আছি। ড্যাশ সময় নষ্ট করা ঠিক নয়। সাত নম্বরে বলেছে শব্দ দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। ভ্রমণ, ভিক্ষু, আবিষ্কার, বিলুপ্ত, ধর্মচর্চা, পেশাদার, পেশাওয়ার, অবজ্ঞা। এগুলো থেকে যে কোনো পাঁচটা শব্দ দিয়ে বাক্য গঠন করা। বারবার বলতেছি এই ধরনের যদি অপশন থাকে তাহলে যেটা আমি ভালো পারবো আমি সেটারই আনসার করব। বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের শব্দাংশের মেলাও। পাহাড়পুর একটি সুপ্রাচীন কী হবে? ভিক্ষুকগণ সেখানে মাটির স্তূপে ঢাকা পড়ে। পাহাড়পুরের আরেক নাম ভিতরে সুন্দর সারি বাঁধা। এখানে বলেছে একশত সাতাত্তরটি ছোট ঘর পাহাড় হয়ে যায় সোমপুর মহাবিহার ধর্মচর্চা করতেন। তাহলে কি হবে? পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধবিহার। এখানে একটা বৌদ্ধবিহার হবে, সুপ্রাচীন বৌদ্ধবিহার। ভিক্ষুকগণ সেখানে ধর্মচর্চা করতেন, মাটির স্তূপে ঢাকা পড়ে পাহাড় হয়ে যায়। পাহাড়পুরের আরেক নাম সোমপুর বিহার। ভিতরে সুন্দর সারি বাঁধা একশো সাতাত্তরটি ছোট ঘর। তাহলে পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। এরপরে বলেছে একই অর্থ বোঝায় এরকম কয়েকটি শব্দ লেখো। মানে সমার্থক শব্দ, যেটাকে আমরা সমার্থক শব্দ বলে থাকি। একটা শব্দের অনেকগুলো অর্থ থাকে, যেমন ফুল, ফুলের অর্থ অনেকগুলো, পানি, পৃথিবী, নদী, পতাকা। দশ নম্বরে তোমার দেশের রূপ সৌন্দর্যের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে পত্র লেখো। অর্থাৎ তোমার দেশের সৌন্দর্য বর্ণনা করে প্রবাসী বন্ধুর কাছে পত্র। এখানে পত্রও আসতে পারে দশ নম্বরে, আবার তোমার মূলভাবও আসতে পারে, কবিতা থেকে মূলভাবও আসতে পারে, যে কোনো একটা, হয় পত্র লিখতে হবে না হয় মূলভাব লিখতে হবে। আমি এখানে পত্রই দিয়েছি, কিন্তু কোনো কোনো প্রশ্নে দেখবে দুটাই আছে। এক্ষেত্রে আমি বলবো যদি পত্র এবং মূলভাবের মধ্যে দুটা থেকে যে কোনো একটা লিখতে হয় তাহলে মূলভাব লিখবে, পত্র লেখার প্রয়োজন নেই। আর যদি যে কোনো একটাই দেয় ওই একটাই করতে হবে। রচনা লেখো সোনারগাঁও, এখানে পয়েন্টগুলো ধরে দিয়েছে, ওইগুলো থেকেই করতে হবে। ভূমিকা, অবস্থান, শিল্প সংস্কৃতির কেন্দ্র, দৃষ্টিনন্দন সোনারগাঁও, লোকশিল্প জাদুঘর, উপসংহার। যদি এরকম পয়েন্টগুলো ধরে দেওয়া থাকে বা উল্লেখ করা থাকে তাহলে ওইগুলোই দিয়ে আমার রচনা লিখতে হবে। আর যদি ধরে দেওয়া না থাকে তাহলে আমি আমার মতো করে কি রচনাটা লিখতে পারবো। এ ছিল চতুর্থ শ্রেণীর বাংলার জন্য একটা নমুনা প্রশ্ন। প্রশ্নটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে এবং সবাই চেষ্টা করবে যেন নিজেরাই নিজে আনসার করতে পারো, নিজেরাই প্রশ্ন করে নিজেরাই আনসার করতে পারো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।